নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। আজ বেশি প্রথমে কথা না বাড়িয়ে চলুন আপনাদের একটা ভিডিও দেখাই। এই ভিডিও অপূর্ব বিশ্বাসের। কে অপূর্ব বিশ্বাস? এই অপূর্ব বিশ্বাস হচ্ছে আরজিকর হসপিটালের ফরেন্সিক বিভাগের প্রফেসর, যিনি ন তারিখ ওই অভয়ের পোস্টমর্টম করেছিলেন। এই অপূর্ব বিশ্বাস ছ ঘন্টা সিবিআই অফিসে তাকে জেরা করার পর তিনি যে কথাটা বলেছেন সেটা মোটামুটি বিস্ফোরণ ঘটেছে। আপনি শুনুন তিনি ঠিক কি কথাটা বলেছেন।
পোস্টমর্টম করার জন্য মেয়ের কাকা পরিচয় একজন ছিল, যে বলেছিল ওই দিনকে পোস্টমর্টম না হলে রক্তগঙ্গা বইয়ে দেবে। বাড়ির লোককে বলেছিল তাড়াতাড়ি করতে, পেপার আসাতে দেরি হওয়ার জন্য পোস্টমর্টম একটু দেরি হয়েছিল।
বাড়ির লোক থেকে প্রেশার করা হয়েছিল।
ওই দিন পিএম না হলে রক্তগঙ্গা বয়ে যাবে। এক্স কাউন্সিলর বলে একজন কেউ ছিলেন, নাম বলতে পারবো না।
এক্স কাউন্সিলর বলেছিল,
হ্যাঁ, ওনার বাড়ির বলেছে, আমাকে বলেছিলেন,
কাকে বলেছিলেন?
মানে ওনার relative
ওনার রিলেটিভ একজন কেউ হয়, not blood related, maybe বাইরের কেউ।
বাইরের লোক। আচ্ছা,
তারাই বলেছিলেন পোস্টমর্টমটা ওই দিনই করতে হবে।
ওই দিনই করতে হবে।
হ্যাঁ, ওই দিনই করতে হবে।
মানে উনি কি এখানকার না ওই ওনাদের বাড়ির ওখানকার?
ওনাদের বাড়ির।
ওনাদের বাড়ির ওখানকার এক্স কাউন্সিলর। ঠিক আছে।
হ্যাঁ, আপনারা শুনলেন, তিনি সরাসরি বললেন যে যদি ঠিক সময় সেদিনই পোস্টমর্টম করা না হয় তাহলে রক্তগঙ্গা বইবে। অর্থাৎ হুমকি দিয়ে তাকে পোস্টমর্টমটা করানো হয়েছিল সেদিন সন্ধে ছটার পর। সন্ধে ছটার পর যে পোস্টমর্টম করা যায় না সেটা আইনত পুরোপুরি ঠিক নয়। যদি ল অ্যান্ড অর্ডারের সিচুয়েশনের খুব অবনতি ঘটে সেক্ষেত্রে পোস্টমর্টম করানো যেতে পারে, কিন্তু সেক্ষেত্রে ল অ্যান্ড অর্ডারের যে খুব গাফিলতি হয়েছে সেই কথাটা বলবে হচ্ছে ডিসি একজন। এখানে কিন্তু এক্ষেত্রে দেখতে পারলাম এক সাব ইন্সপেক্টর চিঠি দিয়ে যেটা পোস্টমর্টমের কথা বলেছে, ফলে আইনের কোনো ধার ধারা হয়নি। তাহলে কেন দ্বিতীয় পোস্টমর্টমটা করতে দেওয়া হলো না কেন? যে একই কথা আমরা জানছিলাম, অভয়ার বাবা মা বারবার করে বলছিলেন যে তারা বা এবং তার পরিবার, তার কাকিমা পর্যন্ত যে মৃতদেহটা রেখে দেওয়ার কথা বলেছিলেন, কিন্তু বার কিন্তু সেক্ষেত্রে পুলিশ কোনো রকম তাদের কথায় কর্ণপাত করেনি এবং এই এক কাউন্সিলর এবং শাসক দলের নেতারা তাদের ঘিরে রেখে দিয়েছিল এবং তাদের চাপ দিয়ে সেই বডিটা পোস্টমর্টম দ্বিতীয়বার না করে বডিটা পুড়িয়ে দেওয়া হয়। তারা সেটা প্রিজার্ভ করতে বলেছিলেন, সংরক্ষণ করতে বলেছিলেন, কিন্তু সেটা সংরক্ষণ করা একেবারেই হয়নি। আদতে একটা কথা আছে আমাদের, মৃতদেহ কথা বলে। তো মৃতদেহ কিভাবে কথা বলে? মৃতদেহ যদি থাকলে ওই অভি অভয়া দেহটা যদি থাকতো তাহলে আবার পোস্টমর্টম হলে নানা আর কি কিভাবে অভয়ের ওপর অত্যাচার হয়েছিল, নানা জিনিস সেগুলো সামনে চলে আসতো আরেকবার পোস্টমর্টম হলে। কারণ এবার তো সিবিআই যেভাবে পোস্টমর্টম হয়েছে সেটা নিয়েই তো প্রশ্ন তুলছে যে ঠিকভাবে কি পোস্টমর্টম হয়েছে, অটোপসি রিপোর্ট কি ঠিকভাবে দেয়া হয়েছে, সবকটা নিয়েই আমরা দেখতে পাচ্ছি সেই জায়গায় বারবার করে প্রশ্ন উঠছে। এবার চলুন, এই যে অপূর্ব বিশ্বাস, যে এক্স এক কাউন্সিলর, বর্তমানে সেই শাসক দলের সঙ্গে ঘনিষ্ঠ, তিনি আগের একটা কাণ্ড করেছিলেন যে প্রথমবার তার নাম নয়, তার বিরুদ্ধে নানা অভিযোগ আজকে অভয়ের পরিবারের কিন্তু সামনে আসছে। তিনি একটা সময় ওখানে দাঁড়িয়ে আর্জি করে মৃতার কাকু বা অভয়ার কাকু বলে পরিচয় দিয়েছিলেন। এই কাকু কি করেছিলেন আপনাদের হয়তো মনে আছে, মধ্যিখানে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বা তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস থেকে একটা ভিডিও দেখানো হয়, সেটা হচ্ছে এই অভাগিনীর বাবা মা, তারা পুলিশকে বলছে যে তারা পুলিশের যেভাবে ইনভেস্টিগেশন চলছে তারা সন্তুষ্ট এবং পুলিশ তাদের কোনো টাকা দিতে চায়নি। এইটা অভয়ের বাবা মা যখন বলে দেয় যে তাকে ডিসি নর্থ টাকা দেওয়ার জন্য সেদিন এসেছিল, ন তারিখ মেয়ের দেহ পড়ে আছে, সেই সময় পুলিশ আধিকারিক তাকে টাকা দেওয়ার কথা বলে, কিন্তু তারা সেটা রিফিউজ করে। পরবর্তীকালে তারা যখন এটা প্রকাশ্যে বলে দেয় তখন এই ভিডিওটা প্রকাশ করা হয়। ইন্টারেস্টিংলি সেটা কিন্তু পুলিশ প্রকাশ করেনি, সেটা প্রকাশ করেছিল হচ্ছে তৃণমূল পার্টি অফিস। এবং সেখানে দাঁড়িয়ে একটা পুরুষ কণ্ঠ শোনা যাচ্ছিল ওই ভিডিওতে, তার বাবা মার সঙ্গে অভয়ের সঙ্গে যখন কথা, সেটি কার? প্রশ্ন উঠেছিল সেই ভিডিওটা কার? সেই কিছু কি ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে সেই ভিডিওতে? তাই জন্যই কি মৃতার বাবা মাকে জোর করে ওই কথা বলিয়ে নেওয়া হয়েছিল? তো সেটা সেই ভিডিওতে বলতে শোনা গিয়েছিল যে পুরুষ কণ্ঠ, যে কে বললো এই কথাটা, মৃতার বাবা এই কথাটা বলছেন, এটাই তো হচ্ছে, পুরুষ কণ্ঠ বলছিল এটাই তো হচ্ছে টিভিতে, মৃতার বাবা না না কিভাবে বললো এটা, আমাদের এইসব ধরনের কথা বলার কি দরকার আছে, কি প্রয়োজন আছে, এরকম কোনো ঘটনাই ঘটেনি। পুরুষ কণ্ঠ তখন ছি ছি ছি, আমরা তো কাউকেও কিছু বলিনি। মৃতার মা। পুরুষ কণ্ঠ, তাহলে এটা সম্পূর্ণ মিথ্যা গল্প তাই তো? মৃতার বাবা, হ্যাঁ মিথ্যা গল্প বানিয়েই তো এই সমস্ত শুরু হয়েছে, আমরা বিচার চাইছি, যারা আমাদের সহযোগিতা করবে তারা দেখুক আমরা যাতে ন্যায় পাই।
তো তখন এই যে পুরুষ কণ্ঠ, একে দেখা গেছে বারবার করে অ্যাক্টিভ, যাকে বলা হচ্ছে সেই কাকু, যে পোস্টমর্টম লেখানোর সময় অ্যাক্টিভ, যে যার ইতিমধ্যেই যেটা দেখা যাচ্ছে যে ক্রিমেশন ঘাটে সার্টিফিকেটে যার সই আছে তিনি প্রচণ্ড অ্যাক্টিভ। কেন এবার তিনি এতটা অ্যাক্টিভ কেন হয়ে উঠলেন? শশা এইবার এই যে কাকু কীর্তি হচ্ছে অপূর্ব বিশ্বাসের এই কথাটা না আসা, এই যে আগুন জ্বলে যাবে, আমরা যেটা জানতাম সেটা হচ্ছে এই শুধু উনি শ্মশানে সই করায় নয়, টালা থানায় বসে পরিবারের অভিযোগপত্র নিজে লেখেন সেই কাকু। সেই সময় মৃতার বিশেষ বন্ধু আইনজীবী অভিযোগ অভিযোগপত্র লিখতে চাইলেও কাকু তা করতে দেননি। সেখানে মৃতার বয়ানে রাজ্য সরকার এবং মুখ্যমন্ত্রীর ওপর আস্থার কথাও লেখানে উঠেছে। ফলে প্রশ্ন সেখানে থাকে, সরকারি হসপিটালে যখন মৃত্যু ঘটেছে সেই সরকারের ভূমিকা প্রশ্ন উঠতে শুরু করার পরেও কিভাবে লেখানো হলো এই বয়ান? এটা কিন্তু ওই ব্যক্তি যারা পুলিশের কথা একদিকে উনি বলাচ্ছেন, একদিকে উনি পোস্টমর্টমে চাপ দিচ্ছেন, একদিকে উনি টালা থানায় বসে আছেন বা আমার সঙ্গে, কে সেই ব্যক্তি? সেই ব্যক্তি কিন্তু এখন বৃহৎ জায়গায় একদম পিন পয়েন্ট হয়ে যাচ্ছেন। তাহলে চলুন, তাহলে আমরা কি দেখছি? তাহলে এতদিন পর্যন্ত দুটো বিষয়ের ওপর বা দুজন দুটো আর কি আরজিকরের প্রশাসন এবং পুলিশ, তাদের কিন্তু তরফে দুজন গ্রেপ্তার হয়েছে। প্রশাসনের আরজিকরের প্রশাসনের তরফে সন্দীপ ঘোষ এক্স প্রিন্সিপাল, যে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে গ্রেপ্তার হয়েছে। অন্যদিকে টালা থানার প্রাক্তন যিনি ওসি, তিনি গ্রেপ্তার হয়েছেন অভিজিৎ মণ্ডল, তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে। আমি যদি একটা ত্রিভুজ করি, সেই ত্রিভুজে আমরা দেখতে পারবো ওপরে যদি সন্দীপ ঘোষ থাকে, তার একটা অ্যাঙ্গেলে যদি থাকে হচ্ছে টালা থানা, তারে আর একটা অ্যাঙ্গেলে কিন্তু এসে যাচ্ছে শাসক যোগ। মৃতার বাবা মাকে ঘিরে সেদিন রেখে দিয়েছিল এই শাসক দলের নেতারা, একদিকে পুলিশ, একদিকে শাসক দলের নেতা আর সন্দীপ ঘোষের বাহিনী, যারা আমরা দেখেছিলাম যে সকালবেলায় ওই ন তারিখ দেহটা কে ঘিরে এই অভিক, বিরূপাক্ষ, এই অভিক সন্দীপের বাহিনী তাদের ঘিরে ধরেছিল। তাহলে এই তিনটে জায়গা সামনে চলে আসছে, কিন্তু তিনটে জায়গায় কি যে যার মতো ইচ্ছা করেই করে দিল? যে তাদের মনে হলো যে তিনজন তিনজনের মতো এসেছে, এর মধ্যে কোনো পরিকল্পনা নেই। আপনারা যদি মেলান ত্রিভুজটা তাহলে দেখতে পারবেন এক একজনের কিন্তু এক একটা রোল নির্দিষ্ট করে দেয়া হচ্ছে। যেমন সন্দীপ ঘোষ এবং তার বাহিনী ওই ঘটনার পর প্রাণপণে চেষ্টা করেছিলেন যে ওখানে তথ্য প্রমাণ কিভাবে নষ্ট করা যায়, কিভাবে পুরো জিনিসটাকে ডাইভার্ট করা যায়, এবং সেখানে তাকে পুরোপুরি সাপোর্ট করেছিলেন হচ্ছে টালা থানা, অন্তত সিবিআই সেটাই বলছে, যেটা আদালতে সিবিআই বলছে। টালা থানার ওসি তিনি নিজে দাঁড়িয়ে থেকে আর কি ঘটনা ওনাকে জানানোর পর এক ঘন্টা পরে এসছে, এখনো পর্যন্ত পুরোপুরি ভিডিও যে সমস্ত রেকর্ডিং সেটা দেওয়া হয়নি, এফআইআর এ একাধিক গাফিলতির কথা হচ্ছে। তো তার পুলিশের ভূমিকা সেখানে পরিষ্কার। আর এক তো ডিসির বিরুদ্ধে অভিযোগ, তিনি টাকাই দিতে গেছেন। এবার আসুন শাসক দলের যোগ। শাসক দল এবং ওই উনি যেখানে থাকতেন সোদপুর বা পানিহাটি, এই মেয়েটি, সেখানকার নানা শাসক দলের কাউন্সিলর, এক্স কাউন্সিলর, নানা নেতা, অন্য জনপ্রতিনিধি, তাদের ভূমিকা কিন্তু এবার সারফেসে আসছে। কোনো ইতিমধ্যেই আরেক শাসক দলের যিনি বিধায়ক, তিনি তো সুদীপ্ত রায়, তিনি তো ইতিমধ্যে ইডি এবং সিবিআই অভয়ার ধর্ষণ, খুন এবং দুর্নীতি দুটো বিষয় তাকে সুদীপ্ত রায়কে জিজ্ঞাসা করেছেন। ফলে উনি কোথায় যাবেন আর দুদিন পর জানা নেই। কিন্তু সুদীপ্ত রায় ছাড়াও শাসক দলের যোগ কিন্তু যত দিন যাচ্ছে আরো প্রকট হচ্ছে। দেখুন, সবাই তো সন্দীপ ঘোষ বা বিরূপাক্ষ বা অভিকের মতো ক্রিমিনাল নয়, ক্রিমিনাল মাইন্ড নয়। এরা ডাক্তার হলেও সিম্পলি মাফিয়া, ডাক্তার মাফিয়া। এর বাইরে তাদের কোনো কিছু বলার সাজ সাজে না। একটা ক্রিমিনাল মাইন্ড যেমন হয়, এদেরও ঠিক ক্রিমিনাল মাইন্ড। তো তো তিনটে জায়গায় তাহলে এই ত্রিভুজের টানটা কে দিল? এরকম তো হতে পারে না যে এটা খুব অপরিকল্পিতভাবে করা হয়েছে, খুব পরিকল্পিতভাবে আজকে ড্যামেজ করা হয়েছে, আজকে বডিটা পোড়ানো হয়েছে। দেখুন, খুন এবং ধর্ষণ, সেটা পেছনে পরিকল্পনাটা সিবিআই এখনো তদন্ত করছে, সেটা মোটিভ তারা খুঁজে বার করছে। নানা জায়গায় নানা মোটিভের থিওরি আসছে, যেটা দুর্নীতির কারণে কিনা, এটা ওষুধের নিম্নমানের ওষুধ দিয়ে মেয়েটি তার প্রতিবাদ করেছিল সেটা কিনা। ফলে এখনো মোটিভটা আমার মনে হয় না যতক্ষণ ক্লিয়ার হচ্ছে, মোটিভটা ক্লিয়ার হলেই আলটিমেট সবাই ধরা পড়ে যাবে। এর মধ্যে বহুবার ধরে বিরূপাক্ষ, অভিক, সঞ্জীব এরা নানা সময় ডাক্তারের ওখানে যাচ্ছেন আসছেন, রোজই চলছে। আপনাদের হয়তো মনে আছে সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করার আগে তিনি চোদ্দ বার একবার গেছেন একবার এসেছেন, একবার গেছেন একবার এসেছেন। তো এখানেও এখন অভিক বা বিরূপাক্ষের সেই স্টেজটা চলছে, একবার যাচ্ছেন একবার আসছেন। অলরেডি আরেক টালা থানার এসআইও বারবার করে ওখানে যাচ্ছেন। ফলে এই যে তথ্য প্রমাণ লোপাট এবং সেই যে একটা সবাই মিলে করা হয়েছে, সেটা কিন্তু আরও পুরো এই যে বললাম এই ত্রিভুজটার প্রত্যেকটা কোণ, তাদের ভূমিকা সেটা কিন্তু সামনে চলে আসছে। এই অপূর্ব বিশ্বাস, তারা তো একটা, সবাই তো সন্দীপ ঘোষ নন, তিনি তার মতো কথা বলে দিয়েছেন। ফলে যদি অপূর্ব বিশ্বাসেরা বাইরে বেরিয়ে এসে বললেন, ফলে অন্য ডাক্তাররা তারাও নিশ্চয়ই তাদের মতো করে স্টেটমেন্ট দিয়ে এসছেন। তাহলে সেই স্টেটমেন্টের ওপর দাঁড়িয়ে স্বাভাবিক এই তৃণমূলের যারা বলা হচ্ছে এক্স কাউন্সিলর, যারা একটা সময় বাম রাজনীতি করতেন দু হাজার তেরো পর্যন্ত, তারপরে স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেসে সরাসরি তারা ড্রাইভ দেন। হঠাৎ করে তিনি কেন অ্যাক্টিভ হয়ে গেলেন? তিনি ওই এলাকায় থাকেন, মৃতার তার বাড়িতে বলছিল তাদের বাড়িতে দশ পনেরো জন লোক গিয়েছিল, কিন্তু তাদের বাইপাস করে তিনি কেন এতটা তৎপর হয়ে গেলেন এবং সববাহী গাড়িতেও তিনি ছিলেন কেন? এমনি হঠাৎ করে তার খুব উপকার করার ইচ্ছা এসে গেল। সেই উপকার করতে কি তাকে কোনো উপরমহল নির্দেশ দিয়েছিল? যেটা বলা হচ্ছে সিবিআই বৃহত্তর ষড়যন্ত্র। দেখুন যেভাবে তদন্ত চলছে এখনো পর্যন্ত আহ বেচাল হচ্ছে বা কিছু হচ্ছে না, তদন্ত এখনো পর্যন্ত সন্দেহ করার কিছু নেই। কারণ সিবিআই সতেরো তারিখ যখন সিজেআইকে রিপোর্ট দিয়েছিল, তিনি কিন্তু বলেছেন যে খুব উদ্বেগজনক, ভয়ঙ্কর। তো সেখানে আবার তারা পরবর্তীকালে রিপোর্ট দেবেন, আবার স্ট্যাটাস রিপোর্ট দেবেন এবং তিন মাসের মধ্যে তাদের চার্জশিট ফাইল করতে হবে। সেটা ফাইনাল চার্জশিট না হয় প্রিলিমিনারি হতে পারে, পরবর্তীকালে সেটা হয়তো যোগ করবে, কিন্তু একটা চার্জশিট ফ্রেম করতে হবে, সেখানে কিন্তু মোটিভটা দেখাতে হবে। তো ফলে তদন্ত খুব ভালোভাবে এগোচ্ছে, কিন্তু এই যে অদৃশ্য একটা সুতোর টান আছে এই যে এই ত্রিভুজটাকে নাড়ানোর পেছনে, কারণ সেই সুতোটা পর্যন্ত সিবিআইকে যেতে হবে। কে সেই সুতোটা কত দূর পর্যন্ত বিস্তৃত, কিভাবে বিস্তৃত, কেন মেয়েটিকে তো একটা হচ্ছে কাকে বাঁচানোর জন্য আজকে সবাই মিলে মরিয়া হলো, সে তো পরের কথা। একটা হচ্ছে মেয়েটিকে কেন মারা হলো, এবার এখনো পর্যন্ত আমার মনে হয় না মেয়েটিকে খুন করে ধর্ষণ, কিন্তু কলকাতা পুলিশ যেটা শুধুমাত্র তত্ত্ব চালাতে চাইছিল, যদি একটা ওই সঞ্জয় শুধুমাত্র ধর্ষণ করেছে, তারপরে কিছু যাতে প্রমাণ না হয় তারপরে খুন করেছে, কিন্তু এটা কি খুন করাটাই মূল ছিল সেইটা? এবং যদি খুন করা হয় মোটিভটা কি? ইতিমধ্যে শোনা যাচ্ছে নানা ডাক্তারের অলরেডি জলপাইগুড়িতে পোস্টার পড়েছে যে সে তার এক এক ডাক্তারের ছেলে নাকি সেই ঘটনায় ছিলেন এবং সে নাকি লন্ডনে পালিয়েও গেছেন। ফলে নানা জায়গায় যারা স্ক্যানারে আছেন তারা বারবার করে যাচ্ছেন আসছেন, তারা কিন্তু সিবিআই বা ইডি স্ক্যানারে আছেন দুর্নীতি নিয়ে, এবং এটা তদন্ত এটা যেটা চলছে আর যেটা গতি পাচ্ছে একদম ঠিক পথেই তদন্ত চলছে এখনো পর্যন্ত। এবার দেখার এই যে ত্রিভুজ, সেটা দুটো বিন্দু তো আমরা দেখলাম, এবার তৃতীয় বিন্দু সেটা সামনে আসছে অপূর্ব বিশ্বাসের কথা বলার পর, তার বাবা মার বয়ানের পর যে তাদের জোর করা হয়েছিল, সেখানে পুলিশ এবং এবার যেটা এলো শাসক দলের যোগ। চলুন এই তৃতীয় যে বিন্দু, তাদের সিবিআই অফিসে কবে ডাকছে এবং কাদের কাদের ডাকছে আমরা নজরে রাখি। এবং এই পাজল, এই ধাঁধা যে মৃত্যুর পর, এই ধাঁধার সলিউশন খুব তাড়াতাড়ি আমরা চাই, কারণ এটা আমরা সবাই জাস্টিস চাইছি। একটা মেয়েকে শুধু মেরে ফেলা হয়েছে নৃশংসভাবে তার হসপিটালের মধ্যে তা নয়, তারপরে সবাই মিলে তথ্য ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে, পুরো তদন্ত বিপথে পরিচালনা করেছে। ফলে সবাই চাইছে সেখানে যত বড়ই হাত থাক তারা প্রত্যেকেই তদন্তের আওতায় আসুক। আমরাও নজরে রাখবো, কারণ এটা শুধুমাত্র সুপ্রিম কোর্টের বিচার চলছে না, এই বিচার চলছে জনতার আদালতও। দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।